বন্ধু এখন হাসপাতালে। বন্ধুর বিয়ের জন্য শপিং করতে গেলাম। মার্কেটে ঢুকতেই আমার নাম্বারে বন্ধুর মা কল দিল। আমি 2 মিনিটের মতো কথা বলে রেখে দিলাম। তারপর বন্ধুকে নিয়ে সবার আগে আমার জন্য শপিং করলাম। সব টাকা বন্ধুই দিয়েছে। আমার শপিং করার পরে বন্ধুকে বললাম, দোস্ত, তোর জন্য বা তোর হবু বউয়ের জন্য কিছু কেনার দরকার নেই। কেন কেন? একটু আগে আন্টি কল দিয়ে বলল যে তোর সাথে যার বিয়ে ঠিক হয়েছে সেই মেয়ে নাকি বাড়ি থেকে বয়ফ্রেন্ডের সঙ্গে পালিয়ে গেছে, তাই আন্টি কেনাকাটা করতে নিষেধ করেছে। বন্ধু এখন হাসপাতালে। বাড়ির কাজ। টিচার: কিরে, হোমওয়ার্ক করছস? সাগর: না স্যার। টিচার: তাহলে? সাগর বলল, স্যার, বেড়াতে গিয়েছিলাম। টিচার বলল, এই তুই করছস? রনি বলল, স্যার, আমি ওর সাথে গিয়েছিলাম। টিচার বলল, হুম, এই তুই করছিস? নিলয় বলল, স্যার, আমি তো ওদের বাসে উঠাতে গিয়েছিলাম। টিচার বলল, বাহ, খুব ভালো কাজ করেছিস। আর তুই করেছিস? আকাশ বলল, স্যার, আমি বাস চালাইছি। টিচার বলল, ও আচ্ছা, তাহলে তো তুই বাসের কাউন্টার ছিলিস, তাই না? আগুন বলল, একদম ঠিক কথা কইছেন স্যার। টিচার বলল, যাক, ভালোই। আচ্ছা, তাহলে তুই করছিস? সাইফুল বলল, পেঁপে করছি স্যার। টিচার বলল, পেঁপে পেঁপে করছিস কেন? সাইফুল বলল, কারণ স্যার, আমি ছিলাম ওই বাসে। কেমন আছো? জিজ্ঞেস করছিলাম কেমন আছো। 2 দিন পর রিপ্লাই দিছে, এই তো ভালো, তুমি কেমন আছো? 2 সপ্তাহ পর রিপ্লাই দিলাম, আমিও ভালো আছি। 2 মাস পর রিপ্লাই দিছে, কি দরকার ছিল এত কষ্ট করে রিপ্লাই দেওয়ার? 4 মাস পর রিপ্লাই দিলাম, ভালোবাসার জন্য মাঝে মাঝে রিপ্লাই দিতে হয়। এরপর 6 মাস চলে গেছে, অপেক্ষা করছি পরবর্তী রিপ্লাইয়ের জন্য। একবার একজন রহস্যময় বুড়ো বাঙালি বাবুজি একটি পুরাতন বাড়িতে বাস করছিলেন। বাড়িটি একদল মহিলাদের সম্মেলনের স্থান হতে প্রসিদ্ধ ছিল। একদিন বাবুজির আবেগপ্রবণ উটকারী চাচা এসে দিলেন। চাচা বাবুজির প্রতি একটি কাটা মেয়াদের 20 টাকা দিয়ে বললেন, যদি তুমি পুরো রাত এই পুরাতন বাড়িতে থাকতে পারো এবং সব কিছু নিরাপদ থাকে, তাহলে আমি তোমাকে 1000 টাকা দিব। বাবুজি আত্মবিশ্বাসে ভরে উঠে গল্পে আগ্রহ প্রকাশ করলেও চেঁচায়। তবে সময়ের সাথে বেগে তার মনে অস্বাভাবিক অদৃশ্য ঘটনা ঘটতে শুরু করে। রাতে বাবুজি ভয় পেয়ে পুরাতন বাড়িতে থাকতে থাকতে জড়িয়ে যায়। পরশু সকালে চাচা আসেন এবং অবাক হয়ে যায় যে বাবুজি সকল ধরনের অদ্ভুত ঘটনা সম্মিলিত অভিজ্ঞতা নিয়ে পুরাতন বাড়ি ছেড়ে চলে আসেন। বাবুজি চাচার সামনে এসে উপহাস করে বলেন, আপনি এখনও 1000 টাকা প্রদান করবেন? চাচা স্বচ্ছন্দে চমকে গিয়ে বললেন, হ্যাঁ, তোমার সাথে নেই কিছু খুব খারাপ সম্পর্ক। এইটা তোমার বিশ্বাসের প্রতি মুহূর্তের প্রতি দুর্বলতা। এবং সে বাবুজির সীমান্তে আবার প্রয়াত হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।